আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে লতা জাতীয় একটি অর্নামেন্টাল প্লান্ট সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওতে আপনারা যে গাছটি দেখছেন এটির নাম গারলিক ভাইন, যার বৈজ্ঞানিক নাম ম্যানসোয়া এলিয়েসি। একটি সুন্দর ফুলের লতা যা মূলত দক্ষিণ আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল থেকে উদ্ভূত। এটি গার্লিক প্লান্ট নামেও পরিচিত, কারণ এর পাতা বা ফুল ভাঙলে রসুনের মতো গন্ধ ছড়ায়। এটি বাগানের শোভাবৃদ্ধি এবং গন্ধের কারণে অনেক বেশি জনপ্রিয়। ফুলগুলি ঘন্টার মতো আকারের এবং রং সাধারণত বেগুনি, যা পরে ফ্যাকাশে গোলাপি বা সাদা হয়ে যায়। এটি দশ থেকে পনেরো ফুট পর্যন্ত লম্বা হতে পারে। বছরে বেশ কয়েকবার ফুল ফোটে, বিশেষত শীত ও বসন্তে। এটি মূলত কাটিং বা শাখা দিয়ে সহজেই নতুন গাছ তৈরি করা যায়। এর কিছুটা ঔষধি গুণ রয়েছে। স্থানীয় লোকজন এর পাতা ও ফুল কিছু ক্ষেত্রে প্রদাহ ও ঠান্ডা বা মাথা ব্যথা কমাতে ব্যবহার করে থাকে। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।